Hello friends, আজকের ভিডিওতে আমরা দেখব যে হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে ফটোর সাথে কোনো ধরনের সংসকে কিভাবে অ্যাড করতে হয়। যদি বন্ধুরা আপনিও আপনার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে আপনার পছন্দের ফটোর সাথে কোনো ধরনের সংসকে অ্যাড করতে চান তাহলে কিভাবে অ্যাড করবেন তাই এই ভিডিওতে আমরা দেখব। তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা দেখে নিই। এখন বন্ধুরা হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে ফটোর সাথে সং অ্যাড করার জন্য সবার প্রথমে আপনাদের প্লে স্টোরে আসতে হবে। প্লে স্টোর থেকে সবার প্রথমে আপনি আপনার হোয়াটসঅ্যাপকে আপডেট করে নেবেন যদি আপডেট না করা থাকে। তো এখানে আপডেটের উপরে ক্লিক করে সবার প্রথমে আপনি হোয়াটসঅ্যাপকে আপডেট করে নিন। হোয়াটসঅ্যাপটি আপডেট হয়ে যাওয়ার পর এখন আপনারা হোয়াটসঅ্যাপকে সবার প্রথমে ওপেন করে নিন। ওপেন করার পর এখন এখানে আপনি দেখতে পাবেন আপডেটস। তো আপডেটসে ক্লিক করে অ্যাড স্ট্যাটাসের উপরে ক্লিক করবেন। এখন আপনি যে ফটোতে সং অ্যাড করতে চান সবার প্রথমে আপনি সেই ফটোটিকে এখানে নিয়ে আসুন। তারপর এখানে আপনাদের সবার উপরে দেখতে পাবেন একটি সংসের আইকন। এখন এই সংসের আইকন থেকে কিন্তু আপনি এই ফটোতে কোন ধরনের সংসকে অ্যাড করতে পারবেন। তার জন্য এখানে সংসের আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে বন্ধুরা আপনার পছন্দের যে কোনো সংসকে আপনি এই পাশে অ্যারোতে ক্লিক করে অ্যাড করতে পারবেন। আর যদি আপনি সার্চ করে কোনো ধরনের সংসকে আনতে চান তাহলে এখানে সার্চ বার রয়েছে, আপনি সার্চও করতে পারেন। তো এখান থেকে আমি আপনাদের একটি সংসকে অ্যাড করে দেখাচ্ছি। তো এর জন্য আমাদের তার পাশে এই অ্যারোতে ক্লিক করতে হবে। তারপর আপনি এই সংসের যে পার্টটিকে রাখতে চান সেই পার্টটিকে এইভাবে এখানে বেছে নেবেন। তারপর এখানে আপনারা ডানের উপরে ক্লিক করে দেবেন। এখন এখানে আপনারা এই সংসের আইকনটিকে যে জায়গায় রাখতে চান রাখতে পারেন, তারপর এখানে দিয়ে দিবেন। তাহলে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে ফটোর সাথে সং অ্যাড হয়ে আপনার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস সেন্ড হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু খুব সহজে আপনারা আপনাদের হোয়াটসঅ্যাপে খুব কোনো ধরনের ফটোর সাথে সং অ্যাড করে স্ট্যাটাস লাগাতে পারবেন।